গুড মর্নিং। এখন বাজে কটা? নটা। কুয়াশা পড়েছিল বলে উঠতে পারিনি, তো উঠে দেখো ভিজা জামা কাপড়গুলো ভাবছি আগে মেলে দিই, নাহলে শুকাবে না। তো আজকে একটু রোদ্দুর তো আগে আগে বেরিয়েছে, কালকে এগারোটা বেজে গেছিলো, আজকে একটু তাড়াতাড়ি বেজে গেছে, ঠিক আছে। প্রদীপগুলো গুছিয়ে রাখলাম।
আজকে হলো সোমবার, তো নিরামিষ, তার জন্য চিনি দিয়ে গোলা রুটি করেছি, আটা দিয়ে, ময়দা না, শুধু আটাই দিয়েছি। এটাই সকালবেলার নাস্তা হবে আমাদের। তো দেখো এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি, প্রায় পাঁচ দশ মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম, মিশে গেছে। এবার তৈরি করব। আর এই দেখো এটা বেশি নরম হয়ে গেছিলো, এখন সে চিনি দেয়া তো ওই জন্য আর ওরকম হয়েছে। যাই হোক, অমিত স্নান করে পুজো দেবে, তারপরে নাস্তা খাওয়া হবে আমাদের। আজকে সোমবার, আজকে দেখি কি রান্না হয়। তো রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরেছি দেখো। একটু বাজারে যাব, আমি তো আসছি, আমি তো আর আমি যাবো বাজারে, দুজনেই যাব। আর স্নান হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি ফট করে। তো দেখো এই যে এই কুর্তিটা পছন্দ হয়েছে একটা বোনের জন্য, দেখাও তো কুর্তিটা। আর এই যে এই প্যান্টগুলো দেখছি অমিতের জন্য,
लोअर है।
জিন্স টাইপ কা, কিন্তু খুব সফট, মানে বাড়ি পরার জন্য।
ये हम लोग का छोटा है, ये वाला सही है।
এই
ये वाला छोटा है जाए।
আর এই যে দোকানদার, ওই কুর্তিটা পরে বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে।
ये बहुत देखो।
পুরো একদম ডাসা, যেমন খেতে তেমন দেখতে। কত নিয়েছে বলো তো? পঞ্চাশ টাকা। এখানে পাওয়া যায় না, তো আজকে বাজারে গেছিলাম না, পেয়েছি, আমি তাই নিয়ে এসেছি। ভীষণ ভালো লাগে। এখন যাচ্ছি এটাকে কাটতে। কে কে খাবে চলে এসো।
অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, এবার কি বলতো, সেই ওই যে কথায় বলে না যে গরিবের একটা কিছু খেতে গেলে আগে থেকে হিসাব করতে হয় কবে খাবো কবে কি করব, ঠিক আছে? তো আমাদের ব্যাপারটাও ঠিক সেরকমই। তো অনেকদিন ধরেই মনে হচ্ছিল একটু মাটন খাই মাটন খাই, ঠিক আছে? তো মানে পয়সার সমস্যা, একদিন একটুখানি মাটন আনলে সেই পয়সা দিয়ে দুদিন তিন দিন চলে যাবে আমাদের, সেরকম অবস্থা। তো যাই হোক, আজকে অনেক মানে কষ্ট করে নিয়ে আসা হয়েছে, আজকে জমিয়ে খাওয়া হবে। মানে অনেক দিন ধরে ইচ্ছা করছিল, তো হাজার কষ্টের মধ্যেও আজকে ফাইনালি নিয়ে এসেছে। তো আজকে মটনের লাল লাল ঝোল করবো রাত্রিবেলা, ঠিক আছে? তো চলো। তো এই দেখো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তা আমি এবার একটু লবণ দেব, পরিমাণ মতন লবণ দেব, দিয়ে একটু হলুদ দেব, দিয়ে হালকা একটুখানি তেল দেব। এটা আমি সয়াবিন তেল দিলাম, ঠিক আছে? দিয়ে একটু মেখে এভাবে দিয়ে আমি হচ্ছে একটু কষাবো। কষাবো বলতে মানে জল জল দিয়ে সিদ্ধ টাইপের করে নেব, প্রেশার কুকারে দেবো না, আমি এভাবে করে নেব। দিয়ে হচ্ছে তাহলে আমার সিদ্ধ নরম হয়ে যাবে মাংসটা, রান্না করতে একদম কম টাইমে রান্না হয়ে যাবে, একদম অল্প টাইমে। দেখেছো? চলো, তো চা করে নিয়ে এসেছি এই দেখো, আর ওদেরটাও রেখে দিয়েছি। অমিতেরটা করেছি, আর একটা দাদাভাই আছে দোকান, ওদেরটাও করেছি। তো দোকানে রুগী রয়েছে, ঢাকা দিয়ে রেখেছি, যদি ঠান্ডা হয়ে যায় গরম করে দেবো। আর আমারটা এই যে আমি খাচ্ছি। আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, দেখালাম তো, এবার নরম হয়ে গেছে। এখন আমি এই দেখো ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। তারপরে চিকেনটা, এই চিকেন বলছি মাটনটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো সুন্দর করে, অনেক সময় ধরে একটু কষাবো। আর এদিকে দেখো তেলটা বেছে এখানে রেখে দিয়েছি। যদি কেউ খেতে চাও তো চলে এসো। এই যে, তো আমরা এখন খেতে বসবো।
হলো ভাত খেলাম, ঠিক আছে, ভাত খেয়ে ওই দেখো কত জল ভরলাম দেখো। আর এই খাটটার অবস্থা দেখেছো, কালকে ঠিক করব। এখন যাবো শোবো, ভালো লাগছে না। টিপ নিলে চুলকায়, এবার না নিলেও হয় না জানো তো। তো আজকের মতো রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, ঠিক আছে? Love you all, tata.